কষ্ট যদি ফেরি করা যেত, তাহলে বুঝি সবচেয়ে বেশি লাভবান হতাম আমি। আমার আকাশ জোড়া কষ্ট, ভাগিদার নেই কেউ। আমার পাহাড় সম কষ্ট, ভার সইবার নয় আর। আমার সমুদ্র সমান নিরন্তর বয়ে চলা কষ্ট, লাঘব করার নেই কেউ। আমার কবি হেলাল হাফেজের মতো অপূর্ণতার কষ্ট, এক টানা বিরহ, কথাহীন সম্পর্ক, নিঃসঙ্গতার যন্ত্রণা, একজন আরেকজনকে বুঝতে না পারা আর ভালোবাসা বাঁচিয়ে রাখতে না পারার কষ্ট। আমার বিচ্ছেদ নেই, আছে রাগ বিরাগের কষ্ট, ভালোবেসে বিষপান করার কষ্ট। আমার কষ্টগুলো এমনই বৈচিত্র্যময়। আমার প্রেম অপ্রেমের কষ্ট, যাকে মন দিয়ে চেয়েছি তাকে না পাবার কষ্ট, আর যাকে পেয়েছি তার মাঝে আসা অপূর্ণের কষ্ট, যাকে মনে ধরে তাকে না পাবার কষ্ট। আমার কষ্টগুলো এভাবে নিত্য ডালপালা ছড়ায়। আমার অব্যক্ত কষ্ট মুক্তির জন্য ডানা ঝাপটায়। পাছে যাতে কেউ আঘাত না পায় তাই মনের ভিতরে পুষে রাখি। আমাকে কুরে কুরে খাই নিত্য। আমি পুড়ে মরি প্রতি মুহূর্ত, তারপরও কাউকে বুঝতে দেই না। আমার জীবনটাই শুধু কষ্ট আর কষ্ট, নির্ভেজাল কষ্ট, পুরো অবয়ব জুড়ে শুধু কষ্ট, আপাদমস্তক কষ্ট, সমস্ত অনুভূতি জোড়া ও আকুতি ভরা কষ্ট, যতন অযতনের কষ্ট, ঠিক অঠিকের কষ্ট, নিয়ম মানা না মানার কষ্ট, অকপটে মনের অব্যক্ত কথা বলতে না পারার কষ্ট, ভালো না থাকার কষ্ট, ভালো রাখতে না পারার কষ্ট, সময় অসময়ের হিসেব নিকেশ করতে না পারার কষ্ট, সম্ভব অসম্ভবের কষ্ট, সসম্মানে প্রত্যাখ্যিত হবার কষ্ট, লজ্জা, দুর্বলতা ও অনাদরের কষ্ট।
স্বপ্ন দুঃস্বপ্নের কষ্ট, দিন আর রাতের কষ্ট, সমস্ত অন্তর জুড়ে থাকতে না পারার কষ্ট, নির্লিপ্ত থাকার কষ্ট, আশা ভঙ্গের কষ্ট, মন থেকে ভুলতে না পারার কষ্ট, মন খারাপের কষ্ট, কত কষ্ট, অসহনীয় কষ্ট, মধুময় কষ্ট। কষ্টই এখন আমার একমাত্র সাথী। কষ্টের সাথে আমার নিত্য বসবাস। কষ্টই এখন আমার একমাত্র সাথী। কষ্টের সাথে আমার নিত্য বসবাস।